লাইভ। হাই যারা যারা লাইভে জয়েন্ট হইবার হয়ে যাও, যারা যারা লাইভে জয়েন, এক জনে লিখেছে হাই হ্যালো, হাই হ্যালো। আমি আমি নানি আমি আজকে অনেকদিন পর লাইভে আসলাম, তো প্রত্যেকের চ্যানেলটা চেকিং করতে হবে। আজ এক মাসের লাইভে আসি ভাই, আজ এক মাসের লাইভে আসি আমি। যারা যারা লাইভে জয়েন্ট হওয়ার হয়ে যাও। একজন দেখতে পাচ্ছি লাইভে অ্যাক্টিভ হয়েছেন। হ্যালো দাদা, তোমার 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 চ্যানেলটা তোমার চ্যানেলটা বলেছেন কেমন চলছে? তোমার তোমার চ্যানেলটা বলেছেন কেমন চলছে? এ বলছে লাইক ডান। ওকে ভাই, কেমন আছো? তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো লাইভে জয়েন্ট হও নাই, প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। আজ প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং চেকিং করে দিব, ভালো মতন করে চেকিং করবো। হ্যাঁ, যারা যারা লাইভে জয়েন্ট হওয়ার হয়ে যাও, প্রত্যেকের চ্যানেল চেকিং করব, তো চ্যানেল চেকিং হবে।
জয়েন্ট হয়ে যাও প্রত্যেকের
প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করছি। সো আমি এখন একটা কোড দিচ্ছি, সেই কোডটা যে যার আগে টাইপ করতে পারবা তাদের প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করে দিব। হ্যাঁ, সো আমি এখন একটা কোড দিচ্ছি, যে কোডে উইনার হতে পারবা প্রথমে তাদের চ্যানেল চেকিং করব। সো বন্ধুরা, এখন কোর কোড হইল নাইন নাইন। সো বন্ধুরা, এখন কোর কোড হইল নাইন নাইন। সে যার আগে টাইপ করতে পারবা তাদের প্রত্যেকের চ্যানেল চেকিং করবে।
নাইন।
এখন কোর কোড হইল নিরানব্বই। এখন কোর কোড হইল নিরানব্বই। যে যার আগে টাইপ করতে পারবা প্রত্যেকের চ্যানেলটা চেকিং করবে।
মফিলর দিবা আমি সামলানি।
এখন এখন কুর কোড হইল ডাবল নাইন। যে যে যার আগে টাইপ করে পারবা, প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করবো। Double nine double nine. আজকে আমি অনেকদিন পর লাইভে আসলাম তো, এর আগে আমি আরেকটা চ্যানেলকে চেকিং করে দিচ্ছি। সো হ্যাঁ, এখন কিন্তু আমি আরেকটা চ্যানেলে চলে যাচ্ছি। সেই চ্যানেলের নাম কি আমি দেখে নেই। K K A T K A K T. So প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করে দিব, প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করে দিব। বন্ধুরা একটি রিকোয়েস্ট, এই মতন করে স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে দাও। এই চলো আমাদের আরেকটা যে মতন করে স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করে দাও। ওকে, তো আমি এখন তো আমি এখন চলে যাচ্ছি এই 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 চ্যানেলটায়, এই চ্যানেলটায় চলে যাচ্ছি। এই এই চ্যানেলের মালিক যদি এখন যদি লাইভে থাকো তো অবশ্যই লেখো ইয়েস লেখো, অবশ্যই ইয়েস লেখো। আর আর বন্ধুরা এখন কুর কোড হইল লেখো নিরানব্বই কে এ। প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করবো। আজকে আমার মোবাইলে চার্জ নাই, বুঝছো না। কে এ কে কে এ টি কে এ টি প্রত্যেকের চ্যানেল চেকিং করবো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। কে এ টি প্রত্যেকের চ্যানেল চেকিং করব। হ্যাঁ, আর আর এ আর এ আর প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করব। অলরেডি দেখো তোমার চ্যানেলটি আমি সার্চ দিচ্ছি, তোমার চ্যানেলটি তো সার্চে আসছে নাই। আমি আমি একটু চ্যানেলটা চেক, মানে একটু চ্যানেলটা তো এ এখানে দেখতে পারছি তোমার চ্যানেলটি চলে আসছে। প্রথমে তোমার চ্যানেলে দশটা দশটা সাবস্ক্রাইব আছে, তোমার চ্যানেলে দেখতে পাচ্ছি দশটা ভিডিও আছে। তারপরে দেখতে পাচ্ছি ছয়ত্রিশটা সাবস্ক্রাইব আছে। এখানে দেখতে পাচ্ছি তুমি মাত্র তুমি দুইটা ভিডিও আপলোড করেছো, এখন শর্ট ভিডিও তো। হ্যাঁ, একটা ভিডিও আমি দেখে প্লে করি।
সবাই এই মতন ভিডিও করলে হবে না। তোমার চ্যানেল অ্যাবাউট, হ্যাঁ সমস্তটা কিন্তু সুন্দর করে কাজ করো, হ্যাঁ সমস্তটা সুন্দর করে কাজ করো। আমি তোমার মোস্ট এখানে মোস্ট ভিউজ হচ্ছে নাই, ভিডিওতে তো ভিউজ আসে না ভাই। তুমি তুমি একটা কাজ করো, প্রতিদিন ভিডিও আপলোড করবে, হ্যাঁ আমি যে মতন করছি প্রতিদিন ভিডিও আপলোড, সো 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 তুমিও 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 চেষ্টা করবা প্রতিদিন ভিডিও মানে আপলোড করবা। নেক্সট চ্যানেল কার নেক্সট চ্যানেল কার চেকিং করতে পারি বলো? যে যে কমেন্ট করবা তাদের প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করে দিব। একে তো সুকার গেমার ভাই, যারা যারা কমেন্ট করবা প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করবো বন্ধুরা। আর বন্ধুরা আরেকটা রিকোয়েস্ট কি, এই ডবল ট্যাপ করে দাও, স্ক্রিনের উপরে শুধু ডবল ট্যাপ করে দাও। তো বন্ধুরা এখন আমি নেক্সট বলবো যে কোডে উইনার হতে পারবা তাদের চ্যানেলগুলো চেকিং করবো। আমি এখন নেক্সট কোড বলছি। নেক্সট কোড হইলো নেক্সট কোড হইলো নেক্সট কোড আমি আমি কিন্তু একদম একদম সহজ একটা জিও দিচ্ছি, মানে সহজ একটা কোড দিচ্ছি। সো নেক্সট কোড হইলো লেখো মাত্র ফাইভ লেখো, মাত্র লেখো ফাইভ ফাইভ। নেক্সট কোড হলো ফাইভ, নেক্সট কোড হলো ফাইভ, নেক্সট কোড হলো ফাইভ, নেক্সট নেক্সট কোড হলো ফাইভ। যে মানে যে যার আগে টাইপ করতে পারবা তাদের প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করবো। সো নেক্সট কোড হলো ফাইভ ফাইভ, নেক্সট কোড হলো ফাইভ। বন্ধুরা যে যার আগে টাইপ করবা তাদের প্রত্যেকের চ্যানেলগুলো চেকিং করবো। সো নেক্সট কোড হলো ফাইভ। চেষ্টা করো, চেষ্টা করো পারবা। নেক্সট কোড হলো ফাইভ, ফটাফট টাইপ করবার চেষ্টা করো। নেক্সট কোড হলো ফাইভ ফাইভ ফাইভ, কোড হলো ফাইভ। তোমরা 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 কি করবে, এখানে চলে আসবা কমেন্ট বক্সে এসে লিখবা ফাইভ। নেক্সট কোড হলো ফাইভ লেখার পর এই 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 যে সেন্ড, এই এই অপশনে ক্লিক দিলেই এটা হয়ে যাবে। নেক্সট কোড নেক্সট কোড বলছি, নেক্সট কোড হলো লেখো ফাইভ। ওকে, সো বন্ধুরা আজকের লাইভটি আমি আজকে লাইভটি আমি বেশি সময় থাকবো না। তো একটা রিকোয়েস্ট, লাইভটাতে একটা লাইক করে দাও। আর তোমরা যারা যারা চ্যানেল চেকিং করাতে চাচ্ছ কোড বলো।
সো বন্ধুরা, আমি আজকের জন্যে আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা দেখা হবে নেক্সট লাইভে, হ্যাঁ। আর আর নেক্সট লাইভের জন্য অবশ্যই তোমরা অপেক্ষা করবে। আরেকজন ফ্যাক্স বাবুল, আচ্ছা এক্স এক্স বাবুল ভাই, আমি তোমার ইউটিউব চ্যানেলে চলে আসছি ভাই। এই যে এই যে দেখো তোমার ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছি সতেরোটা সাবস্ক্রাইব, তুমি ভিডিও আপলোড করেছো তেত্রিশটা। এখানে তোমার বা ভিডিওটা তো ভালো ভিউজ আসছে ভাই, এখানে দেখতে পাচ্ছি ছয়শো দুশো। আমি একটু ভিডিওগুলো দেখি
One, two, three.
ভাই। ভাই এই এই মতন ভিডিও করলে হবে না, এই মতন ভিডিও করলে হবে না। তোমার কি করতে হবে, ভিডিওটা একটু তোমার কি কি করতে হবে, একটু একটু তোমার ভিডিওটা একটু সুন্দর করতে হবে, একটু ইউনিক ভিডিওটা করতে হবে, তো তাহলে ইউটিউবে সাকসেস পেতে পারো। ও আচ্ছা দিয়ে সো আজকের জন্য আমি এখানেই বিদায় নিলাম। আর বন্ধুরা দেখা হবে নেক্সট লাইভে। আর আসবো শুক্রবারে বা বা শুক্রবারে বা সোমবারে আসবো লাইভে, সবাই লাইভে জয়েন দিবে। So bye bye.